মাননীয় মুখ্যমন্ত্রী সম্ভবত আপনাদের এখানে এসে বলে গেছিলেন ঐতিহাসিক ভোট হবে, আর সেই ঐতিহাসিক ভোট করেছেন। আমরা চ্যালেঞ্জ করছি, দাঁড়িয়ে এই মঞ্চ থেকে বলছি, হিম্মত থাকে, দম থাকে রায়গঞ্জের বুকে, স্বচ্ছ নির্বাচন করে আসুন একবার।
হিম্মত থাকলে চ্যালেঞ্জ নিন, স্বচ্ছ নির্বাচন করে জিতিয়ে আনুন বিধায়ককে। বিধানসভা উপনির্বাচনের ফলাফল নিয়ে এই ভাষাতেই শাসক দলকে কটাক্ষ করলেন রায়গঞ্জের প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে জেলার বর্ধিত কার্যকারিণী বৈঠক অনুষ্ঠিত হল বুধবার। রায়গঞ্জ বিধান মঞ্চে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন রায়গঞ্জের প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী, জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার সহ দলের সকল স্তরের নেতা ও কর্মীরা। দুই দুটো নির্বাচন হয়ে গেল রায়গঞ্জের বুকে। লোকসভা নির্বাচনে জয় পেলেও বিধানসভায় তৃণমূল কংগ্রেসের কাছে ব্যাপক ব্যবধানে পরাজিত হয়েছে বিজেপি। তারপরেই এই বৈঠক যথেষ্টই তাৎপর্যপূর্ণ। যদিও এই হারকে তৃণমূলের ভোট লুটের ফল বলেই ব্যাখ্যা করেছেন প্রাক্তন সাংসদ। জেলা সভাপতি বাসুদেব সরকার বলেন, এই বৈঠকে আগামী দিনের রাজনৈতিক রণকৌশল তৈরি করবে জেলা বিজেপি।
ভালো করে জানেন বিধানসভাতে কিরকম ভোট হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী সম্ভবত আপনাদের এখানে এসে বলে গেছিলেন ঐতিহাসিক ভোট হবে, আর সেই ঐতিহাসিক ভোট করেছেন। আপনারা খুব ভালো করে জানেন শহরের কটা ইভিএম বদলানো হয়েছে, সংখ্যাটাও জানেন। আমরা চ্যালেঞ্জ করছি, দাঁড়িয়ে এই মঞ্চ থেকে বলছি, হিম্মত থাকে, দম থাকে রায়গঞ্জের বুকে, স্বচ্ছ নির্বাচন করে আসুন একবার। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের যতখানি উপস্থিতি থাকার কথা ততখানি তারা শেষ পর্যন্ত থেকেছে। তৃণমূলের কোনো কার্যকর্তাকে আপনারা ওখানে দেখেছেন কি? সেখানে যারা ছিলেন পুলিশ প্রশাসনিক ব্যক্তি, কাউন্টিং এ যারা খেল খেলেছেন তাদের ব্যাকগ্রাউন্ডটা আপনারা চেক করুন। আমি আবারও দাঁড়িয়ে পাঁচ বছরের প্রাক্তন সাংসদ হিসেবে বলছি, চ্যালেঞ্জ করছি, যদি দম থাকে সুস্থ নির্বাচন করে একজনকে জিতিয়ে এনে রায়গঞ্জে দেখান বিধায়ককে, তখন বুঝবো কত দম। একজন মুখ্যমন্ত্রী তাকে বলতে হয় ঐতিহাসিক নির্বাচন করে দেখাবো। একশো আটাত্তর জন বিশেষ দুধেল গাইকে দিয়ে কাউন্টিং সেন্টারে ভেড়াতে হয়। আবারও বলছি, হিম্মত থাকলে চ্যালেঞ্জ নিন, স্বচ্ছ নির্বাচন করে দেখান।
কার্যকারিণী বৈঠক হয় প্রত্যেক তিন মাস অন্তর অন্তর। বছরে একটা বর্ধিত জেলা কার্যকারিণী বা বর্ধিত কার্যকারিণী বৈঠক হয়। গত সতেরো তারিখ প্রদেশের আমাদের বর্ধিত কার্যকারিণী বৈঠক হয়েছে। তারপরে সাত দিনের মধ্যে জেলা বর্ধিত কার্যকারিণী বৈঠক আজকে চব্বিশ তারিখ আমরা বিধানমঞ্চ করছি। সেই বর্ধিত কার্যকারিণী বৈঠকের জন্য আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি।
আজকে আপনাদের এই বৈঠকে বর্তমান সাংসদ বা যিনি বিধানসভা উপনির্বাচনে লড়লেন সেই প্রার্থী, তাদের কাউকে দেখা যাচ্ছে না।
আপনারা সকলে জানেন যে বর্তমান সময়ে পার্লামেন্টে বাজেট অধিবেশন চলছে। সেই বাজেট অধিবেশনের জন্য সমস্ত সাংসদ, শুধু আমাদের রায়গঞ্জ বা আমাদের প্রদেশের না, সারা দেশের সমস্ত সাংসদরা আর পার্লামেন্টে বাজেট অধিবেশনে উপস্থিত রয়েছেন। আমাদের এই প্রক্রিয়াটি সাংগঠনিক প্রক্রিয়া, সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে দিয়েই চলে। বাকি যারা জনপ্রতিনিধি আছে, যারা পার্লামেন্টে যায়, যারা বিধানসভাতে যায়, বিধানসভাতেও অধিবেশন চলছে। বিধানসভার অধিবেশন চলার দরুন আমাদের বিধায়করাও উপস্থিত থাকতে পারছেন না এই কার্যক্রমে। সেই জন্য সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে সাংগঠনিক প্রক্রিয়া নিজের গতিতে চলছে। বাকি জনপ্রতিনিধিদের কাজ, যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ বা সরকারি কাজ, সরকারি কাজ সরকারি কাজের গতিতে চলছে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.